সকলকে Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমেই আপনারা প্রভু শ্রীরামের দর্শন করলেন, মন্দিরটি কোথায় সেটাও বলবো। আমার বাড়ি যেহেতু কৃষ্ণনগরে, আমি আমার ভাই বাইকে করে আজ খুবই সুন্দর একটি মন্দিরে যাচ্ছি। প্রথম গেলাম শ্রীনিবাসে, অনেকেই নাম শুনে থাকবেন, রাজা কৃষ্ণচন্দ্রের হাতে প্রতিষ্ঠিত শ্রীনিবাসের শিব মন্দির এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ, দ্বিতীয় স্থানে রয়েছে এই শিব মন্দির। শ্রাবণ মাসে প্রচুর ভক্তরা নবদ্বীপে স্নান করে খালি পায়ে এই শ্রীনিবাসে জল দিতে আসেন বাবার মাথায়। আমি আমার ভাই বাইকেই গেছি এবং মন্দিরে পৌঁছেও গেছি। আপনাদের মন্দিরের সাইডটা দেখাচ্ছি। এখানে আপনারা দোকানও পেয়ে যাবেন পুজো দেওয়ার জন্যে, সেটাও আপনাদের দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। এটা চারচালা মন্দির, আপনাদের আমি দেখাচ্ছি দুটি শিব মন্দির। এটি চারচালা। আমি মহারাজা কৃষ্ণচন্দ্রের বাবার হাতের শিব মন্দির তিনটে দেখিয়েছি প্রতিষ্ঠিত, নিজে হাতে করেছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্রের বাবা। আজ আমি মহারাজা কৃষ্ণচন্দ্রের হাতে প্রতিষ্ঠিত শিবনিবাসের শিব মন্দির দর্শন করাচ্ছি। প্রথমেই আপনাদের ঢুকতেই ডান হাতে একটা মন্দির দেখেছেন, সুদর্শন চক্র রয়েছে, ওটি প্রভু শ্রীরামের মন্দির। তারই মাঝে আছে এই শিব মন্দিরটি। ভিডিওর সঙ্গে থাকবেন, আজকে অনেক কিছু আপনাদের আমি দেখাবো। আপনারা হয়তো শ্রীনিবাসে ভিডিও দেখে থাকবেন, কিন্তু শ্রীনিবাসে শিব মন্দিরের মধ্যে এমন একটি শিবলিঙ্গ আছে, আশা করি কেউ হয়তো আপনাদের দেখায়নি। ভিডিওটা স্কিপ করবেন না, ধরে দেখবেন। তা আমি একটু যেহেতু প্রথম গেলাম, ভোলেনাথের দর্শন করলাম, ভাইও করলো, আমার তো খুবই ভালো লাগলো মন্দিরটা। আপনারা কীভাবে যাবেন? আপনারা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে ভীমপুর আশানগরের বাসে উঠবেন, বাসের কন্ট্রাক্টরকে বলবেন Shivinibas নামবো, ওনারা নামিয়ে দেবে। ওখান থেকে একটুখানি হাঁটা পথ। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের আমি মন্দিরের ভেতরে চূড়াটা দেখাচ্ছি। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি করে শেয়ার করবেন। আমার এরকম বহু পুরনো পুরনো মন্দিরের ভিডিও দেওয়া রয়েছে, রাজা বিক্রমাদিত্যের ভিডিও দেওয়া রয়েছে। দেড় হাজার বছরে, একশো নয়, দুশো নয়, পাঁচশো নয়, দেড় হাজার বছরের ইতিহাস আপনারা জানতে পারবেন। মাতাজি নিজে সাক্ষাৎকার দিয়েছেন সেই পরিবারের জেনারেশন, এবং রাধারমণ জি বিগ্রহ কোথায় রয়েছে সেটাও মাতাজি বলেছে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। রাজা কমলাকান্ত এবং বিক্রমাদিত্যর ইতিহাস আপনারা জানতে পারবেন। আপনাদের আমি আজ নদিয়ার শিবনিবাসের শিব মন্দিরে শিব ঠাকুরের দর্শন করাচ্ছি।
এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ এবং দ্বিতীয় স্থানে রয়েছে এই শিবনিবাসের শিব মন্দির, মহারাজা কৃষ্ণচন্দ্রের হাতে প্রতিষ্ঠিত। মন্দিরটি আমার এতটাই ভালো লেগেছে, আমি খুব সুন্দর করে ঘুরেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবং যে দরজাটা আমি এখন আপনাদের দেখাচ্ছি, এই দরজাটা এখনকার না, যে সময় মন্দির প্রতিষ্ঠিত হয়েছে সেই সময়ে। আমি দরজাটা ভালো করে দেখলাম, দরজাটা খুবই মোটা। এই দেখুন, আপনাদের সাইড থেকে দেখাচ্ছি। সামনে আপনারা দোকানও পেয়ে যাবেন, পুজো দেওয়ার ডালা পেয়ে যাবেন। নদিয়ার অন্য সাইড থেকে যদি আসেন আপনারা, ট্রেন পথে যদি আসেন আপনারা কৃষ্ণনগর স্টেশনে নামবেন। কৃষ্ণনগর স্টেশনে নেমে কৃষ্ণনগর স্টেশন থেকে আপনারা বাস স্ট্যান্ডের বাসও পেয়ে যাবেন। বাস স্ট্যান্ডে আসবেন, সেই বাসটাকে চেঞ্জ করবেন বা জিজ্ঞাসা করবেন কন্ডাক্টরকে, আমরা ভীমপুর আশানগরে বাসে উঠবো, ওনারা দেখিয়ে দেবে, আপনারা যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনাদের দোকানের কথা বলছিলাম, দেখতেই পাচ্ছেন মন্দিরের সামনে পুজো দেওয়ার ডালা পেয়ে যাবেন আপনারা। মহারাজা কৃষ্ণচন্দ্রের হাতে প্রতিষ্ঠিত এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ এবং দ্বিতীয় স্থানে রয়েছেন এই শিব মন্দির নদিয়ার শিবনিবাস। এবারে যে মন্দিরটা দেখাচ্ছি, ফার্স্টে আপনাদের দর্শন করিয়েছি মহাদেবের, আবারও করাবো। এবং এই মন্দিরটা আমি এতটাই আমার ভালো লাগলো, আমরা অনেক সময় কুড়ি পয়সা দেখে থাকি, আপনারাও দেখে থাকবেন, অনেকটা ওই কুড়ি পয়সা প্যাটার্নের মতন মন্দিরটা। আপনাদের সুন্দর করে আমি মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। আমি ভালো করে মন্দিরটাকে দেখলাম, তা আমার খুব ভালো লাগলো। আপনারা মন্দিরের চূড়াটা দেখে বুঝতেই পেরেছেন অনেকটা কুড়ি পয়সা প্যাটার্নের মতন, বুঝতে পারছেন সেই সময়কার টেকনোলজি কত উন্নত ছিল। আমরা অনেকেই জানি যে এখন হয়তো অনেক এগিয়ে আছে, কিন্তু আমরা ভুল, আমাদের থেকে ওনারা আরও এগিয়েছিলেন। প্রথমে যে শিবলিঙ্গটা আপনারা দর্শন করেছেন সেটা এই শিবলিঙ্গ থেকে কিছুটা ছোট। আর আপনাদের বলছিলাম এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ এবং দ্বিতীয় স্থানে রয়েছে এই শিবনিবাসের এই শিবলিঙ্গটা। দেবাদিদেব মহাদেবের আপনারা দর্শন করছেন। মন্দিরের উচ্চতাটা তো আপনারা দেখলেন কত লম্বা এবং কত ফুট হবে আমার ঠিক জানা নেই। শিবলিঙ্গর সাইড দিয়েও ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে। বাইরে থেকেও প্রচুর মানুষ আসেন দর্শন করতে।
আমার তো খুবই ভালো লাগলো যে আমি কৃষ্ণনগরের ছেলে হয়ে এতদিন আমি কেন যাইনি। আসলে বাবার কৃপা না হলে তো যাওয়া যায় না, না। আপনাদের আমি সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছি বাইরে থেকে প্রচুর দর্শনার্থীরা আসেন এই শিব মন্দির দেখবার জন্যে এবং মহাদেবের দর্শন করবার জন্যে। আপনাদের আমি মন্দিরের বাইরেটা ঘুরিয়ে দেখাবো। আপনাদের আমি বলেছিলাম অনেকটা কুড়ি পয়সা মতন, অনেকেই বয়স্করা কুড়ি পয়সা ব্যবহার করে থাকবেন বা দেখে থাকবেন। মন্দিরটা আমার এতটাই ভালো লাগলো, আপনাদের আমি মন্দিরের উপরে চূড়াটা আবারও দেখাবো, দেখেই বুঝতে পারবেন। অনেকে এই মন্দিরে লাল ধাগায় ঢিল বেঁধে দিয়ে যায়, দেখতেই পাচ্ছেন আপনারা, দরজাতে লাগানো রয়েছে। আপনাদের আমি প্রভু শ্রী রামের মন্দিরে নিয়ে যাব, বিগ্রহ দর্শন করাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি শিব মন্দিরটা সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। ফার্স্টে কিন্তু আপনাদের আমি এই মন্দিরের শিবলিঙ্গ দর্শন করিয়েছি, আপনাদের আমি সাইড থেকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে বেশি করে শেয়ার লাইক করে দেবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। মন্দিরের ভেতরে আসলাম, ভাইকে বললাম, ভাই ক্যামেরাটা করলো, তা ভাইকে বললাম ভাই ভালো করে ভেতরটা ঘুরিয়ে ভিডিওটা করিস, যাতে সুন্দর করে সবাইকে আমি দেখাতে পারি। ফার্স্টে যে শিবলিঙ্গটা দর্শন করেছিলেন সেটা এর থেকে একটু ছোট, এটা দেখতে দেখে বোঝাই যাচ্ছে কতটা বড়, যার জন্যে সিঁড়ি করে দিয়েছে মানুষের যাতে জল ঢালতে কোনো সমস্যা না হয়। আমার তো ভীষণ ভালো লেগেছে, ফার্স্ট গেলাম, এত সুন্দর মন্দিরটা আমি দর্শন করব ভাবতেই পারিনি।
এই দেখুন, আপনাদের আমি সাইড থেকে দেখাচ্ছি। ফার্স্টে ঢুকতেই ডান হাতে প্রভু শ্রীরামের মন্দির, মাঝখানে আরেকটি চারচালা শিব মন্দির, আর এশিয়ার বৃহত্তম দ্বিতীয় স্থানে যে শিব মন্দিরটা বলেছিলাম এই লাস্টেরটা। এবং এখানে রথও বেরোয়, দেখতেই পাচ্ছেন সামনে রথ, বাচ্চারা খেলাধুলা করছে, খুবই বড় জায়গা নিয়ে। মহারাজা কৃষ্ণচন্দ্রের হাতে প্রতিষ্ঠিত শিবনিবাসে শিব মন্দির এবং শিবলিঙ্গর দর্শন করলেন আপনারা। ভিডিওর সঙ্গেই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আপনাদের ঢুকতেই ফার্স্টেই আমি এই মন্দিরের চূড়াটা দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছেন ওপরে সুদর্শন চক্র রয়েছে। এইটি প্রভু শ্রীরামের মন্দির। আপনাদের আমি ভেতরে বিগ্রহ ফার্স্টেই তো দেখিয়েছেন ভিডিও শুরু হওয়ার আগে, আপনাদের আবারও আমি খুব সুন্দর করে দর্শন করাবো। আপনারা যদি বাইরে থেকে শিবনিবাসে শিব মন্দির দর্শন করতে চান কোনো অসুবিধা হবে না। আপনারা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে বাসে উঠবেন, বলবেন Shivnibas যাব, ওনারা শিবনিবাসের সামনেই নামিয়ে দেবে। আপনাদের আমি প্রথমেই বলেছিলাম একটা কথা, হয়তো শিবনিবাসের ভিডিও আপনারা দেখে থাকবেন, কিন্তু আজ আপনাদের আমি যেটা দেখাচ্ছি প্রভু শ্রীরামের মন্দিরের মধ্যে এই শিবলিঙ্গটা জানি না কেন কী কারণে ফুল গঙ্গাজল এনাকে দেওয়া হয়। আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই বড় এই শিবলিঙ্গটাও কিন্তু কমপ্লিট হয়নি। তারই পাশে আরেকটি ছোট শিবলিঙ্গ রয়েছে, সেটা দেখাবো আপনাদের। আমি প্রভু শ্রীরামের সুন্দর করে দর্শন করাচ্ছি। প্রভু শ্রীরাম রয়েছে, মা সীতা রয়েছে, বজরংবলী রয়েছে, জগন্নাথ দেব রয়েছেন এবং আরও ছোট ছোট প্রচুর দেবদেবীর মূর্তি রয়েছে। পেছনে আপনাদের বলেছিলাম প্রচুর শিবলিঙ্গ রয়েছে এবং সামনে একটি মূর্তি আপনারা দেখছেন। আশা করি আজ পর্যন্ত হয়তো কেউ দেখাতে পারিনি আপনাদের। আপনাদের আমি সুন্দর করে দর্শন করাচ্ছি। প্রভু শ্রীরামের মন্দির দেখতে পাচ্ছেন, প্রভু শ্রীরামের হাতে তীর ধনুক রয়েছে। আপনাদের বলেছিলাম যে শিবলিঙ্গটার কথা কেউ দেখায়নি, তারই পাশে এই শিবলিঙ্গটা এবং এখানে প্রসাদের ব্যবস্থাও রয়েছে। আমি যে সময় গেছিলাম প্রচুর ভক্তরা প্রসাদও পেয়েছে।
আমার তো খুবই ভালো লাগলো মন্দিরটি, যে এত সুন্দর একটি মন্দির আমি দর্শন করতে পারবো। মহারাজা কৃষ্ণচন্দ্রের হাতে প্রতিষ্ঠিত এবং কত সালে প্রতিষ্ঠিত সামনে মন্দিরের ওপরে লেখা ছিল শ্যালকে, সেটার আমি স্টিল ছবি তুলেছি। আপনাদের আমি প্রভু শ্রীরামের মন্দিরটা সুন্দর করে ঘুরিয়ে দেখালাম এবং যে শিবলিঙ্গটা কেন কমপ্লিট হয়নি, কি কারণে হয়নি সেটা আমার জানা নেই। যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের আমি বলেছিলাম মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত, মহারাজা কৃষ্ণচন্দ্রের পিতার হাত তিনটে শিব মন্দির আমি দর্শন করেছি, সেটার ভিডিও দেওয়া রয়েছে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। আজ আপনাদের আমি শিবনিবাসের শিব মন্দিরের দর্শন করালাম রাজা কৃষ্ণচন্দ্রের। আপনাদের যে শালকটির কথা বলছিলাম, এই দেখুন, আমি যতটা পেরেছি জুম করে দেখানোর চেষ্টা করলাম। পেছনেই চূর্ণী নদী বয়ে যাচ্ছে, সেটাও আপনাদের দেখালাম, বাসের ব্রিজ। আপনাদের আমি মন্দিরের সামনেটা সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি করে অবশ্যই শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রভু শ্রীরামের মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এশিয়ার বৃহত্তম এবং দ্বিতীয় স্থানে রয়েছে এই শিবনিবাসের শিব মন্দির। কীভাবে যাবেন সেটাও আমি বলে দিয়েছি, ডেসক্রিপশানেও আমি দিয়ে দেবো, আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনাদের আমি পাশাপাশি শিব মন্দির দুটো দর্শন করাচ্ছি। আপনাদের আমি বাইরেটা ঘুরিয়ে প্রভু শ্রীরামের একবার দর্শন করে আমার ভিডিওটা শেষ করব। ভিডিওর সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবার সাথে দেখা হবে। রাধে রাধে।